আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, একটি হাফেজা কোরআন মেয়ে কোরআন তেলাওয়াত করতে করতে কিভাবে একটি পশুতে রূপান্তরিত হয়ে গেল, শেষ পর্যন্ত তার উপর আল্লাহর এত কঠোর শাস্তি কেন এসেছিল, কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় সে কি ভুল করেছিল? প্রিয় বন্ধুরা, পাপের কারণ জানার জন্য আমাদের সঙ্গে শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন, কারণ এই ঘটনা আমাদের জন্য একটি শিক্ষামূলক এবং উপদেশমূলক কাহিনী। বিশেষত আমাদের মায়েরা এবং বোনেরা এই ঘটনাটি অবশ্যই শুনবেন এবং এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, পাকিস্তানের একটি প্রত্যন্ত এলাকায় আব্দুর রহমান তার স্ত্রী জাইনাব এবং ১ বছরের মেয়ে নাফিসার সঙ্গে বসবাস করতেন। আব্দুর রহমান ছিলেন একজন অত্যন্ত সৎ এবং দয়ালু মানুষ। তিনি প্রতিদিন সকালে ফজরের নামাজের পর নদীতে মাছ ধরতে যেতেন এবং সেগুলো বাজারে বিক্রি করে নিজের, তার স্ত্রী এবং মেয়ের ভরণ পোষণ চালাতেন। আব্দুর রহমানের স্ত্রী জাইনাব ছিলেন অত্যন্ত লোভী এবং কঠোর হৃদয়ের নারী। একদিন আব্দুর রহমান তার স্ত্রীকে বললেন, আজ আমার শরীর ভালো লাগছে না, আমি ভাবছি আজ নদীর ধারে না গিয়ে বাড়িতে বিশ্রাম নিব। তার স্ত্রী রাগের সুরে মুখে বিড় বিড় করতে করতে বললেন, তোমার কখনো মাথা ব্যথা হয় তো কখনো বাকি অংশ, কিভাবে এগোবে এবং এর মধ্যে শিক্ষণীয় বিষয়গুলো কি তা জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। তখন তার পেটে ব্যথা শুরু হতে লাগলো। সব সময় কাজ না করার বাহানায় খুঁজতে থাকতেন। আব্দুর রহমান তার স্ত্রীকে বললেন, না, আমি সত্যিই বলছি, আজ আমার শরীর ভালো লাগছে না। তার স্ত্রী রাগান্বিত হয়ে বলল, ঠিক আছে, যেও না, আজ আমার শরীরও ভালো নেই, আমি কোনো কাজ করব না, শুধু আরাম করব। তার স্বামী নরম সুরে বলল, আচ্ছা ঠিক আছে, তুমি রাগ করো না, আমি কাজে চলে যাচ্ছি। আব্দুর রহমান নদীতে মাছ ধরার জন্য জাল ফেললেন। যখন জাল টেনে তুলতে গেলেন তখন তার চোখ সামনে একটি ঝুড়িতে পড়ল। ঝুড়ির ভেতরে একটি শিশু ছিল। আব্দুর রহমান ঝুড়িটিকে নদী থেকে তুলে নিলেন। তিনি চার পাশে তাকালেন, কিন্তু বুঝতে পারলেন না কে শিশুটিকে ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দিয়েছে। আব্দুর রহমান নদীর আশেপাশে কাউকে দেখতে পেলেন না। তিনি ভাবলেন, আমি এই শিশুটিকে বাড়ি নিয়ে যাচ্ছি, না হলে এটি এখানে মারা যাবে। শিশুটি উচ্চ স্বরে কান্না করছিল। আব্দুর রহমান দ্রুত বাড়ি ফিরে গেলেন এবং স্ত্রীকে ডাকলেন, জাইনাব, দ্রুত দেখো আমি কি নিয়ে এসেছি। জাইনাব শিশুটির কান্নার আওয়াজ শুনে দেখতে এসে বলল, তুমি কোথা থেকে এই মেয়েটাকে নিয়ে এলে? সমস্যা কি? এত হইচই কেন করছো? তাছাড়া তুমি এত তাড়াতাড়ি বাড়ি এলে কেন? আর এই নতুন ঝামেলাটাকে নিয়ে এলে? বাজারে কখন যাবে? টাকা নিয়ে কখন আসবে? আব্দুর রহমান বললেন, তোমার শুধু টাকার চিন্তাই থাকে। এই নিষ্পাপ শিশুটার দিকে একবার দেখো, যাকে কেউ ঝুড়িতে রেখে নদীতে ফেলে দিয়ে গিয়েছে। জাইনাব রেগে বলল, যার সন্তান সে যদি ফেলে দিয়েছে, তুমি তাকে বাড়ি এনে কেন এই ঝামেলা বাড়ালে? আব্দুর রহমান তার স্ত্রীকে বললেন, তুমি কি বলছো? আমি কি শিশুটিকে নদীতে মাছের খাবার বানানোর জন্য ফেলে আসতাম? জাইনাব রাগে ফেটে বলল, এই মেয়েটিকে মাছ খেয়ে ফেলুক বা অন্য কোনো পশু খেয়ে ফেলুক, কিন্তু আমি এই ঝামেলাটাকে কখনোই আমার ঘরে রাখব না। জাইনাবের এই কথা শুনে আব্দুর রহমান রাগে আগুন হয়ে গেল। তিনি বললেন, এখন অনেক হয়েছে, আজ থেকে তোমার কোনো কথাই আমি শুনব না। তোমার যা ইচ্ছা তা অনেক দেখেছি, এবার আমার কথা মন দিয়ে শোনো। এই মেয়েটি এখন থেকে এই বাড়িতেই থাকবে। নাফিসার সঙ্গে আমরা এটিকেও মানুষ করব। এই নিয়ে আর একবারও আমার সঙ্গে কথা বলবে না। জাইনাব প্রথমবার তার স্বামীকে এত রাগে তার সঙ্গে কথা বলতে দেখল। সে ভয় পেয়ে চুপচাপ মেয়েটিকে বাড়িতে রাখার ব্যাপারে রাজি হয়ে গেল। আব্দুর রহমান ভালোবেসে শিশুটির নাম রেখেছিলেন ফাতিমা। সময়ের সঙ্গে সঙ্গে নাফিসা ও ফাতিমা বড় হতে লাগলো। একদিন ফাতিমা আব্দুর রহমানকে বলল, আবজান, আমিও কি আপনার সঙ্গে নদীতে মাছ ধরতে যেতে পারি? আব্দুর রহমান মেয়ের কথা শুনে হেসে বললেন, কেন ফাতিমা, তুমি কি মাছ ধরা শিখতে চাও? ফাতিমা বলল, জি আব্বুজান, আমিও আপনার মতো জেলে হতে চাই। আব্দুর রহমান বললেন, ফাতেমা, তুমি এখনও অনেক ছোট, আপাতত তোমার বোন নাফিসার সঙ্গে খেলো, বড় হলে তখন আমার সঙ্গে যাবে। ঠিক তখনই জাইনাব এসে বলল, যদিও যেতে চায় তাহলে তুমি ওকে নিয়ে যাও না কেন? এতে তোমার কাজও তাড়াতাড়ি হয়ে যাবে। আব্দুর রহমান স্ত্রীকে বললেন, নাফিসা বা ফাতিমাকে যদি কোনো কাজ শেখাতে হয় তবে আমি নিজেই শেখাবো, এই নিয়ে তোমার চিন্তা করার দরকার নেই। জাইনাব ফাতিমাকে একদমই পছন্দ করত না, কিন্তু স্বামীর কারণে বাধ্য ছিল। হঠাৎ একদিন আব্দুর রহমান মারা গেলেন। নাফিসা ও ফাতিমা বাবার মৃত্যুর খবর শুনে খুবই কষ্ট পেল। জাইনাব তার মেয়ে নাফিসাকে জড়িয়ে ধরে বলল, মেয়ে, তোমার বাবা আমাদের সঙ্গে এখানেই শেষ, এখন তোমাকে সাহস রাখতে হবে। নাফিসা মায়ের কাছে কাঁদতে কাঁদতে বলল, আম্মাজান, এখন আমাদের সংসার কিভাবে চলবে? আল্লাহ তাআলা আমাদের মাথার ছাদটাই কেড়ে নিয়েছেন, এই বাড়ির খরচ কিভাবে চলবে? তার মা বলল, ফাতেমা তো আছে, সে তার বাবার জায়গায় মাছ ধরে আনবে, সে তো তার বাবার কাছ থেকে মাছ ধরা শিখেছে। ফাতেমা তার মায়ের কথা শুনে কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ হ্যাঁ আম্মুজান, কেন নয়, আমি তো আছি, আমি নিজেই আব্বুজানের জায়গায় কাজ করব, আপনি চিন্তা করবেন না। জায়নাব ফাতিমাকে বলল, থামো থামো, এত আদর দেখানোর দরকার নেই, কাজ করতে তো তোমাকেই যেতে হবে, আর কে যাবে? বাবার মৃত্যুর পর থেকেই ফাতিমার জীবন পুরোপুরি বদলে গিয়েছিল। জায়নাব তাকে দিয়ে বাড়ির সব কাজ করাতো এবং মাছ ধরা ও নদী থেকে পানি আনার কাজও তাকে করতে হতো। কিন্তু তাকে সব সময় বাসি আর অল্প খাবার খেতে দেওয়া হতো। একদিন ফাতিমা নদীতে পানি আনতে গিয়ে বাবার কথা ভেবে খুব কাঁদতে লাগলো। সে বলল, আব্বুজান, আপনি কেন আমাকে ছেড়ে চলে গিয়েছেন? আমি আপনাকে খুব মিস করি। আজ আমি বুঝতে পারছি যে এই বাড়িতে আপনি একমাত্র ব্যক্তি ছিলেন যিনি আমাকে ভালোবাসতেন। আপনার চলে যাওয়ার পর মা আমাকে ঠিক মতো খেতেও দেন না। আমি প্রতিদিন নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আপনি আমার কাছে ফিরে আসেন। এটা কি সম্ভব নয়? আমি কি করব? আপনি আমাকে কোনো উপায় বলে দিন। কিন্তু কোনো উত্তর আসে না। সে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে আসে। যেই ফাতিমা বাড়িতে ঢুকল, তার মা রাগে ফেটে বলল, এসেছে মহারানী, নদী থেকে পানি আনতে এত সময় লাগে? ফাতিমা কাঁদতে কাঁদতে মাকে বলল, মা, পানি ভরা হাঁড়িগুলো ভারী হয়, তাই আমি আস্তে আস্তে হাঁটি যাতে পানি না পড়ে যায়। তার মা রাগান্বিত হয়ে বলল, থাক, তোমার বক বক বন্ধ করো, কোনো কাজে তুমি ঠিক মতো করো না, আর ওপরে থেকে এত খাও। ফাতেমা কষ্টে বলল, মা, আপনি তো আমাকে আধ পেটা খেতে দেন, তার উপর বাসি খাবার খেতে হয়। ফাতেমার কথা শুনে তার মা আরও রেগে গেল এবং বলল, আমার সামনে কথা বলার সাহস করছ? এবার তোমাকে এমন শিক্ষা দেব যাতে তোমার মাথা ঠিক হয়ে যায়। জায়নাব ফাতেমাকে প্রচণ্ড মারল, এমনকি তার মাথা থেকে রক্ত বের হতে শুরু করলো। নাফিসা এই সব কিছু দেখে পাশ থেকে হাসছিল। পরদিন ফজরের নামাজের পর ফাতেমা আল্লাহ তাআলার সামনে কান্নাকাটি করে অনেক দোয়া করল। তারপর কাঁদতে কাঁদতে নদীর ধারে চলে গেল। সেদিন ফাতিমা যখন পানি আনতে নদীর ধারে গিয়েছিল, তখন সে আহত মাথা ধরে অনেক কাঁদছিল। হঠাৎ নদীর ধারে একজন আল্লাহওয়ালা বুড়ো লোক এসে ফাতেমাকে বলতে লাগলো, মা, আমাকে কি একটু পানি খাওয়াবে? ফাতিমা তাড়াতাড়ি মাটির কলস থেকে পানি এনে তাকে পান করালো। পানি পান করার পর সেই বুড়ো লোক ফাতিমার মাথায় হাত রেখে বললেন, মেয়েটি, তুমি খুব ভালো, তুমি আমাকে পানি খাইয়েছ, তার বদলে আমি তোমাকে কিছু দিতে চাই। ফাতিমা সেই বুড়ো লোককে বলল, আমাকে কিছুই দিতে হবে না। সেই আল্লাহওয়ালা লোক বললেন, মা, তোমার কি কোনো জিনিসের প্রয়োজন নেই? ফাতিমা বলল, না, আমার আব্বুজান আমাকে শুধু একটাই শিক্ষা দিয়েছেন, সেটা হলো কোনো প্রত্যাশা বা লোভ ছাড়াই অন্যের সাহায্য করতে হবে। ফাতিমার মাথা থেকে রক্ত ঝরতে দেখে আল্লাহওয়ালা বুড়ো লোকটি বললেন, মা, তোমার মাথায় এটা কি হয়েছে? এই কথা শুনে ফাতিমা আবার কান্নায় ভেঙে পড়ল এবং তার সমস্ত দুঃখের কথা সেই আল্লাহওয়ালা বুড়ো লোককে জানালো। বুড়ো লোকটি ফাতিমার কথা শুনে বললেন, মেয়ে, তুমি চিন্তা করো না, আল্লাহ নেক বান্দাদের সঙ্গে থাকেন। এই নদীর পাশে একটি কুড়েঘর আছে, আমি সেখানেই থাকি। তোমার ওপর তোমার মা যে এত অত্যাচার করছে তা জেনে আমার খুব দুঃখ হয়েছে। তারপর সেই আল্লাহওয়ালা বুড়ো লোক ফাতেমাকে বললেন, আমি তোমার জন্য আল্লাহর কাছে একটি দোয়া করছি। আজকের পর থেকে যেই তোমার চোখে অশ্রু আনবে, তোমাকে কষ্ট দেবে, তোমাকে দুঃখ দেবে, তার মুখ থেকে শূকরের মতো আওয়াজ বের হবে। আর আল্লাহ তোমার কণ্ঠে এমন এক প্রভাব দেবেন যে তুমি যখনই কোরআন তেলাওয়াত করবে, যেই শুনবে সেই তার সব দুঃখ ভুলে যাবে। এই কথা বলেই সেই বুড়ো লোক তার পথে ফিরে গেলেন আর ফাতিমা তার নিজের পথে বাড়ির দিকে রওনা দিল। রাস্তায় যেতে যেতে তার ইচ্ছা হলো কোরআন পড়া। সে যখন মুখ খুলল তখন তার কণ্ঠ থেকে কোরআনের তেলাওয়াত বের হতে লাগলো। ফাতিমা নিজেও তার তেলাওয়াত শুনে খুশি হয়ে গেল। চারপাশের সব পাখি তার তেলাওয়াত শুনে স্তব্ধ হয়ে গেল এবং সবাই নিজের দুঃখ ভুলে যেতে লাগলো। যখন ফাতিমা বাড়িতে পৌঁছালো, তার মা রাগান্বিত হয়ে বলল, এসেছে মহারানী, এত দেরি হলো কেন? ফাতিমা মায়ের সামনে হাসি মুখে বলল, মা, আজ আমি নদীর ধারে একজন আল্লাহওয়ালা বুড়ো লোকের সঙ্গে দেখা করেছি। তিনি আল্লাহর এমন এক এবাদত গুজার বান্দা যে মাটিতে হাত দিলে তা সোনায় পরিণত হয়। ফাতিমার কথা শুনে তার মা বলল, তুমি কী সব আজে বাজে কথা বলছো? এমন কিছু কি সম্ভব? যাও গিয়ে বাড়ির কাজ করো, দেখো পুরো ঘর অগোছালো হয়ে আছে। ফাতিমা রান্না করে গিয়ে বাসন মাজতে শুরু করলো। বাসন মাজতে মাজতে তার হাত থেকে একটি কাচের গ্লাস পড়ে ভেঙে গেল। গ্লাস ভাঙতেই পাশে দাঁড়িয়ে থাকা তার বোন নাফিসা সঙ্গে সঙ্গেই তার মুখে চর বসিয়ে দিল। ফাতিমা কাঁদতে শুরু করলো, তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো।
যেই মাত্র তার চোখ থেকে অশ্রু পড়ল, নাফিসার কণ্ঠস্বর বদলে গেল। নাফিসা কিছু বলতে গিয়েছিল, কিন্তু তার গলা থেকে মানুষের কণ্ঠস্বরের বদলে শূকরের আওয়াজ বের হতে লাগলো। এটা দেখে তাদের মা হতবাক হয়ে গেলেন। তিনি ফাতিমাকে বললেন, তুমি আমার মেয়ের সঙ্গে কি করেছ? ফাতিমা বলল, মা, আজ আমি নদীর ধারে এক আল্লাহওয়ালা নেক লোকের সঙ্গে দেখা করেছি। তিনি আল্লাহর কাছে একটি দোয়া করেছিলেন। মা, সেই দোয়ার কারণেই এটা ঘটেছে। তিনি বলেছিলেন, যেই তোমাকে আঘাত করবে এবং যার কারণে তোমার চোখ থেকে অশ্রু ঝরবে, সেই ব্যক্তির গলা থেকে শূকরের আওয়াজ বের হবে। তার মা এটা শুনে চুপ করে গেলেন, কিন্তু তবুও নিজের স্বভাব বদলাতে পারলেন না। যদিও তিনি ফাতেমাকে মারলেন না, কিন্তু তাকে ঘর থেকে বের করে দিলেন। ফাতিমা ঘর থেকে বের হয়ে একটি গাছের নিচে গিয়ে শুয়ে পড়ল। কাঁদতে কাঁদতে সে কোরআন পড়তে শুরু করলো। কোরআন পড়তে পড়তে তার সমস্ত দুঃখ এবং কষ্ট সে ভুলে গেল। ফাতিমার সুন্দর কণ্ঠে তেলাওয়াতের আওয়াজ সেই এলাকায় এক যুবরাজের কানে পৌঁছালো। যুবরাজ সেই কণ্ঠের প্রেমে পড়ে গেলেন এবং সেই কণ্ঠের উৎস খুঁজতে ফাতিমার পিছু নিলেন। ততক্ষণে ফাতিমার মা তাকে আবার ঘরে নিয়ে গিয়েছেন। যুবরাজ ফাতিমার বাড়ির দরজায় কড়া নাড়লেন। দরজা খুলতেই ফাতিমার মা বের হয়ে এলেন। যুবরাজ বললেন, এখানে কে ছিল যে কোরআন তেলাওয়াত করছিল? তার কণ্ঠস্বর আমাকে এখানে টেনে এনেছে। আমি তার কণ্ঠের প্রেমে পড়ে গিয়েছি। তিনি আবার জিজ্ঞাসা করলেন, কে এত সুন্দর কণ্ঠে আল্লাহর কালাম পড়ছিল? যুবরাজের কথা শুনে জয়নাব বলল, এই কণ্ঠ আমার মেয়ে নাফিসার, যাকে আল্লাহ এত সুন্দর কণ্ঠ দিয়েছে, ধন্য করেছেন। যুবরাজ শুনে বলল, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। আপনি যা বলবেন আমি তা করতে প্রস্তুত। আপনার যত অর্থ বা সম্পদ প্রয়োজন আমি দিতে রাজি আছি। শুধু আপনার মেয়ের সঙ্গে আমার বিয়ে নিশ্চিত করুন। এ কথা শুনে জয়নব নাফিসার সঙ্গে যুবরাজের বিয়েতে রাজি হয়ে গেল। কিন্তু বাস্তবে নাফিসার কণ্ঠ শূকরের মতো কর্কশ হয়ে গিয়েছিল, যা শুনতে অত্যন্ত কুৎসিত ছিল। যখন বিয়ের সময় ঘনিয়ে এলো, যুবরাজের বাবা জয়নবকে বললেন, আমি আপনার মেয়ের কণ্ঠ শুনতে চাই। আমি নিজেও দেখতে চাই সে কিভাবে এত সুন্দর কণ্ঠে কোরআন তেলাওয়াত করে। এই কথা শুনে জয়নব ও নাফিসা আতঙ্কিত হয়ে পড়ল, কারণ আজ তাদের মিথ্যার আসল সত্য সবার সামনে প্রকাশিত হতে চলেছিল। যুবরাজের বাবার কথা শুনে নাফিসা কান্নায় ভেঙে পড়ে এবং একটি কাগজে পুরো সত্যটি লিখে জানিয়ে দিল। মা মেয়ের এত বড় মিথ্যা দেখে তাদের গ্রেফতার করা হলো। ফাতিমা দূর থেকে এই ঘটনাগুলো নিজের চোখে দেখে যাচ্ছিল। সে দৌড়ে এসে যুবরাজের বাবার পায়ে পড়ে গেল এবং তার মা ও বোনের পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করতে লাগলো। ফাতিমা বলল, যদি শাস্তি দিতে চান তবে আমাকে দিন, কারণ এই ঘটনার জন্য আমিই দায়ী।
আসলে কোরআন তেলাওয়াত আমি করতাম, যা যুবরাজ শুনেছিল। আমার বোন যখন সামনে থাকতো তখন সে মুখ ঘুরিয়ে থাকতো এবং আমি পেছনে দাঁড়িয়ে আল্লাহর কালাম তেলাওয়াত করতাম। যুবরাজের বাবা বললেন, যদি এমনটাই হয় তবে তোমাকে এখানে সবার সামনে কোরআন তেলাওয়াত করতে হবে। ফাতেমা কোরআন তেলাওয়াত শুরু করলো। তার কণ্ঠ শুনে সবার রাগ কমে গেল। সবাই মুগ্ধ হয়ে তার কণ্ঠ শুনতে লাগলো। কোরআন তেলাওয়াত শেষ হওয়ার পর যুবরাজের বাবা বললেন, আমি একটি শর্তে সবাইকে ক্ষমা করব। যদি তোমরা তোমার মেয়ে ফাতিমার সঙ্গে আমার একমাত্র যুবরাজের বিয়েতে রাজি হও। ফাতিমার মা কাঁদতে কাঁদতে তার মেয়ের কাছে হাত জোর করে ক্ষমা চাইল এবং বলল, মা, আমাকে ও তোমার বোনকে ক্ষমা করো। আমরা তোমার ওপর অনেক জুলুম করেছি, কিন্তু আজ তুমি আমাদের প্রাণ বাঁচিয়েছ। আমাদের জন্য এই বিয়েতে রাজি হয়ে যাও। ফাতিমা তার মাকে ক্ষমা করল এবং বিয়েতে সম্মতি দিল। ফাতেমা ও যুবরাজের বিয়ে হয়ে গেল। ফাতেমা এমন একটি পরিবারে গেল যেখানে তাকে রাজকুমারীর মতো সম্মান দেওয়া হতো। তার চারপাশে সব সময় পরিচারিকারা থাকতো। প্রিয় বন্ধুরা, দেখলেন তো আল্লাহর কালামে কত বরকত, তা মানুষের সব দুঃখ ও কষ্ট ভুলিয়ে দিতে পারে। যে ব্যক্তি মানুষকে কষ্ট দেয় তার পরিণাম আল্লাহর হাতে। আর যদি আপনিও কোনো ধরনের সমস্যায় পড়েন তবে বিশ্বাস রাখুন, কোরআন খুলে বসুন, বিশ্বাস করুন, আপনার সব দুঃখ কষ্ট ভুলে যাবেন। প্রিয় বন্ধুরা, যদি এই ঘটনা আপনাদের ভালো লেগে থাকে তবে দয়া করে এটি আপনার পরিবার, বন্ধু ও আত্মীয়দের সঙ্গে শেয়ার করুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে আল্লাহু আকবর লিখতে ভুলবেন না। ধন্যবাদ।